এই জগে সবার নাম লেখা আছে, যে যার নাম আছে তার নামই তাকে নিজে থেকে তুলতে পারলে সে এই জগ পুরস্কার পাবে। এই যে জগ দেখিয়ে দিলাম, যার যে কটা জগ, যার যার নাম আছে সে সবাই একটি করে জগ পাবে। পুলিশ ও চোর দেওয়া আছে, পুলিশ যারা পাবে তারা পুনরায় খেলার সুযোগ পাবে। যদি এটা কেউ যদি নিজের নাম প্রথম রাউন্ডে না তুলতে পারে, সেকেন্ড রাউন্ডে পুলিশটাই সুযোগ পাবে এবং নাম যাদের আছে, চোর যারা আছে তারা প্রথম রাউন্ড থেকে বের হয়ে যাবে। তাহলে স্টার্ট সবার। বৌদি ঠিক আছে? ওকে, বৌদির অনুমতি নিয়ে শুরু করলাম। এই যে সবার আমাদের চ্যানেলে ছেড়ে দেওয়া হবে আজকে মজার এই খেলাটি। নাও, এই তোলা হচ্ছে, তোলো। পুলিশ, ঠিক আছে, তোমারটা তোমার জিনিস রেখো। হ্যাঁ, এই যে মৌসুমী প্রথম পুরস্কার, হাততালি সবাই, সবাই একটা হাততালি। হাততালি মৌসুমী আবার দেখে তুলুক না, অসুবিধা নেই, তুলেছে, ঠিক আছে। প্রথম ধরা পড়লো। কি বলো, কি আছে? নাম রাখলি না, রাখুন। হ্যাঁ, কি আছে? প্রথম পুরস্কার, ওই যে জগ পেলো, এই যে যাক হলো। আচ্ছা, তুমি একটা পেলে, তোমারটা রেখে দাও, হয়ে গেল। নাও, না না, নাও নাও, তোলো। যাক, আমি ফাড়া কেটে দিয়েছি, হয়ে গেল। নাও নাও না, তুই জলদি করো না, আবার তাড়াতাড়ি করো না। এ সুন্দর হচ্ছে না, একটা একজন তো পেলো। খোলো খোলো খোলো, তাই জলদি খোলো, তোমার খুদ বাড়াবে। কি? আচ্ছা, নাম আছে, ঠিক। বলো কি? যাক, চোর ধরা পড়েছে, পুলিশ, চোর হয়ে গেল, ঠিক আছে, না বলো।